হচ্ছে না এখান থেকে, হচ্ছে না এখান থেকে।
না না, তুলবে। ওকে।
একটি গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে কতিপয় ব্যক্তি বেড়া থানায় অবৈধ আগ্নেয়াস্ত্রসহ ডাকাতি ও চাঁদাবাজির পরিকল্পনায় যুক্ত। এর ভিত্তিতে উক্ত এলাকায় র্যাব তার নিজস্ব গোয়েন্দা কার্যক্রম বৃদ্ধি করে এবং সুনির্দিষ্ট তথ্য সংগ্রহ করে জানতে পারে যে আমাদের আটককৃত ব্যক্তি উক্ত চক্রের একজন সক্রিয় সদস্য। আরও জানা যায় যে সে দীর্ঘদিন যাবৎ আগ্নেয়াস্ত্র সাথে রেখে বিভিন্ন অপকর্মের সাথে যুক্ত। পাবনা ক্যাম্পের একটি আভিযানিক দল অদ্য ৪ জানুয়ারি ২০২৬ তারিখ সকাল ৪:৩০ ঘটিকায় পাবনা জেলার বেড়া থানাধীন উত্তর পাঁচকোলা এলাকায় অভিযান পরিচালনা করে ধৃত আসামি মোহাম্মদ হারুন সেনাল, বয়স ৩৫, পিতা মোহাম্মদ আব্দুল কাদের, সাং পাঁচকোলা, ডাকঘর নাকালিয়া, থানা বেড়া, জেলা পাবনাকে গ্রেপ্তার করে এবং তার নিকট হতে একটি বিদেশি রিভলভার ও ৭ রাউন্ড কার্তুজ সহ অপরাধ কার্যক্রমের সাথে যুক্ত একটি মোবাইল ফোন উদ্ধার করা হয়।